দেখবেন যে 5 তারিখের আগে যেসব মানুষ মাঠে ছিল আর 5 তারিখের পরে যেসব মানুষ মাঠে নামছে তারা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আলিমুজ্জামান রিয়াজ, আমি বর্তমানে বিএফ শাহীন কলেজ কুর্মিটোলাতে ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ালেখা করছি।
হ্যাঁ, করছো। আচ্ছা, আমাদের বর্তমানে আমরা যেটা দেখছি সোশ্যাল মিডিয়াতে, কিছু লোক সমন্বয়ক সেজে মানে ছাত্রদের যে আন্দোলন আছে সেটাকে সুবিধাবাদী হয়ে তারা কি করতেছে, জনগণের উপর হামলা মামলা এবং বিভিন্ন রকম টর্চার করছে। তোমাদের ছাত্রদের পক্ষ থেকে তোমরা এদেরকে কিভাবে দেখো এবং কোন ভাষায় তাদেরকে তোমরা মানে ইয়া করবে আর কি?
দেখেন, আমাদের যে স্টুডেন্ট আন্দোলনটা যে হয়েছিল ওটা হচ্ছে ক্লিয়ার একটা উদ্দেশ্য নিয়ে হয়েছিল। আমরা হচ্ছে বৈষম্যের বিরুদ্ধে দাঁড়াতে চেয়েছিলাম, এইটার ভিত্তিতেই তো এই আন্দোলনটা হয়েছিল। কিন্তু বর্তমানে আপনি দেখবেন প্রত্যেকটা জায়গায় মানে একটা পার্টিকুলার মানে শ্রেণীর কিছু মানুষ এটাকে হচ্ছে আপনার চেঞ্জ করার ট্রাই করছে, কনভার্ট করার ট্রাই করতেছে, কিছু মানুষ আছে ক্রেডিট নেওয়ার ট্রাই করতেছে। কিন্তু যারা এই আন্দোলনটা প্রকৃত পক্ষে করেছিল তারা কিন্তু কেউ আসলে ক্রেডিট নেওয়ার জন্য অথবা হচ্ছে এই যে সমন্বয়ক হওয়ার জন্য বা বলার জন্য এটা কেউই করে নাই। ইভেন আপনি দেখবেন যে 5 তারিখের আগে যেসব মানুষ মাঠে ছিল আর 5 তারিখের পরে যেসব মানুষ মাঠে নামছে তারা কিন্তু সম্পূর্ণ আলাদা। আপনি দেখবেন যে হচ্ছে 5 তারিখের পর সাধারণ জনগণ হচ্ছে মাঠে একদম পুরা রাস্তা ভরে গেছে। বিএনপি থেকে শুরু করে বাকি যে সকল রাজনৈতিক দল আছে প্রত্যেকটা দলের মানুষজন মাঠে পুরা রাস্তা ভরে গেছে। কিন্তু আপনি 5 তারিখের আগে যদি দেখেন তারা কিন্তু ম্যাক্সিমাম মানুষই ছিল না, যারা ছিল তারা হচ্ছে ম্যাক্সিমামই ছাত্র এবং তাদের উদ্দেশ্যটাও পুরা ক্লিয়ার ছিল।
ছাত্ররাই ছিল শুধু
অ্যান্ড এই 5 তারিখের পরে যখন হচ্ছে দেশের আইনের ঠিকভাবে প্রয়োগ হচ্ছিল না, সেই মুহূর্তে দাঁড়ায় বেশ কিছু মানুষজন বা একটা পার্টিকুলার শ্রেণীর মানুষজন এটাকে হচ্ছে কুলুষিত করছে, এই জিনিসটাকে হচ্ছে মানে একটা যে এমন পর্যায়ে নিয়ে গেছে যে অপব্যবহার করছে, যার কারণে সাধারণ মানুষজনের মধ্যে বিভ্রান্তি ছড়াচ্ছে, যে তাদের মধ্যে একটা ধারণা ছড়াচ্ছে যে হচ্ছে তারা এই যে এই সকল ছাত্ররা যেগুলো হচ্ছে এই বৈষম্যের বিরুদ্ধে দাঁড়াতে চেয়েছে, তারা ভাবছে, সাধারণ মানুষরা ভাবছে যে তারা হয়তো অন্য কোনো উদ্দেশ্যকে কেন্দ্র করে হচ্ছে এই কাজগুলো করছে বা হচ্ছে সরকারের পতন ঘটিয়ে তারা নিজেদের কোনো স্বার্থ আদায় করার ট্রাই করছে।
অপব্যবহার,
কিন্তু অ্যাকচুয়ালি তো এরকম ছিল না। অ্যান্ড আমি বিশ্বাস করি যে সকল মানুষ বা যারা হচ্ছে অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে সমন্বয়ক ছিল তারা কেউই হচ্ছে মানে এই জিনিসটাকে সাপোর্ট করে না। অ্যান্ড আমরা প্রত্যেকটা স্টুডেন্টই যারা হচ্ছে এই আন্দোলনের সাথে জড়িত ছিলাম আমরা কেউই আসলে এই জিনিসটাকে সাপোর্ট করি না। অ্যান্ড আমরা প্রত্যেকটা মানুষকে হাইলি মানে বলবো, এনকারেজ করবো, যদি আপনি দেখেন যে এরকম সমন্বয়কের পরিচয় দিয়ে অথবা এই টাইপের যারা হচ্ছে চেষ্টা করছে, চালানোর চেষ্টা করছে, যে অপব্যবহার করার চেষ্টা করছে, আপনি সরাসরি রুখে দিন, আপনি সরাসরি ধরুন, আপনি বলুন যে এটা অ্যাকচুয়ালি ঠিক না, আপনারা তো এইটার জন্য আন্দোলন করেন নাই। ইভেন যদি অ্যাকচুয়ালি সমন্বয়ক, কোনো সমন্বয়ক যদি এটা করেও থাকে তাইলে আমরা সেটাকেও সাপোর্ট করি না, কারণ এইটার মেইন উদ্দেশ্য ছিল তো বৈষম্যের পিছিয়ে দাঁড়ানো, তাই না? কারণ এইটাকে তো আপনি অপব্যবহার করতে পারেন না, আর অপব্যবহার যদি করেন তাহলে এটার তো অ্যাকচুয়ালি কোনো মানে থাকলো না,
মানে ক্রেডিট ভিত্তিক যে রাজনীতি সেটার থেকে আমরা সরে যাচ্ছি।
সেটাকে সরে যাচ্ছে।
তো আবার যদি আমরাই ক্রেডিট নিতে যাই তাহলে এটা অবশ্যই আমাদের প্ল্যাটফর্ম না।
হ্যাঁ,
আচ্ছা, এবার বক্তব্য হচ্ছে যারা এই কাজটা করতেছে বা এই চিন্তার অন্তর্ভুক্ত তাদের উদ্দেশ্যে তোমরা কি বলতে চাও?
যারা এই চিন্তার অন্তর্ভুক্ত, যারা মনে করতেছে যে সুবিধা নিয়েই বেঁচে যাব।
তাদের আসলে তারা আসলে যেটা করছে সেটা অ্যাবসলিউটলি অপরাধ একটা। অ্যান্ড আমি বিশ্বাস করি যে আপনারা যদি করতে থাকেন কোনো না কোনো জায়গায় ধরা খাবেন। অ্যান্ড এই যে কিছুদিন আগে হচ্ছে জগন্নাথ ইউনিভার্সিটির একটা স্টুডেন্ট হচ্ছে ছাত্রলীগের হচ্ছে সমন্বয়কের বেশি হচ্ছে সে ইন্টারভিউ মানে একটা হেল্পারকে ধরে মারছিল, পরে তো সে নিজে এসে ক্ষমা চাইছে, বলতেছে হচ্ছে যে মানুষজনকে থ্রেট দিচ্ছে।
ছাত্রলীগের।
আপনারা যদি কেউ এরকম অপব্যবহার করেন, অ্যাবসলিউটলি শিওর ভাই আপনি মানে এই জিনিসটা হবে, আপনার সাথেও হবে, কারণ এটা আপনি করতে পারবেন না। এখন সব মানুষ না মানে একসাথে আছে, আপনি যদি কোনো একটা অপরাধ করেন, সে আপনি যেই হন না কেন, আপনাকে ধরবে এবং ধরে এটা অবশ্যই আপনার বিপক্ষে তারা কোনো ব্যবস্থা অবশ্যই গ্রহণ করবে।
ধন্যবাদ তোমাদেরকে তোমাদের এই ওপিনিয়নটা রাখার জন্য।
ধন্যবাদ।
আজকের কথা থেকে আমি মাহমুদ হাসান, ধন্যবাদ।